হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new vlog. অনেকদিন পর আপনাদের সামনে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে এবং ভিডিওটা আমি একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি কই যাচ্ছি সেটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। যেহেতু অনেকদিন পরে ভিডিওটা আনছি সেহেতু রিচটা কম হবে, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। এই হলো আমাদের খুলনার যে স্টেশন সেইটা, এটার ভিতরে কিন্তু অন্য একদিন দেখাবো। এখানে চলতেছে আমাদের শরবত বিতরণী অনুষ্ঠান, আর আমি এখানে ছবি তুলতেছি এটার মাধ্যমে, যে এখানে দিয়ে ছবি তুলতেছি। যাক, এটা চলতেছে। আঙ্কেল, কেমন শরবত? ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। যাক, এইভাবে মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, দোয়া করবেন। আর দেখতে থাকেন ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। এই যে কার্যক্রম চলমান, দেখেন আমি একটা আঙ্কেলের কাছে, আঙ্কেল, এই তীব্র প্রবাহ খুলনার মধ্যে, এর মধ্যে এই যে আমরা যে শরবত বিতরণ অনুষ্ঠানটা করতেছি, এটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগছে? শরবতটা ভালো লাগছে? আপনার কাছে কেমন লাগছে আঙ্কেল? সত্যি? আলহামদুলিল্লাহ। তো এই যে কেমন লাগছে আঙ্কেল শরবতটা আপনাকে? আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আঙ্কেল আমাদের জন্য। এখন এখানে এসে অনেক মানুষই বলবে মানুষ উপকার করছে, দেখানো কি আছে। তাই আমি বলবো আমার মাধ্যমে যদি দুইটা মানুষ উপকৃত হয়, দুইটা মানুষ ভালো হয়, তাহলে আমি এই ভিডিও হাজারবার করতেও প্রস্তুত। খুলনায় আমাদের এখন প্রায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস, এর মধ্যে আমরা ফ্রিতে শরবত বিতরণ করতেছি। ওইখানে শরবত বিতরণ চলতেছে, আমি এখান থেকে ছবি তুলতেছি। তো যাই হোক, অনেক মানুষের ভিড় জমছে এখানে। তো আশা করা যায় মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারবো এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে এভাবে আরও মানুষের গরমের দিনে যারা একদম এই যে কায়িক পরিশ্রম করে, যারা ভ্যান চালাচ্ছে, রিক্সা, অটো, এরকম আরও অনেকে আছে, মানে এক কথায় যারা কায়িক পরিশ্রমী, তাদের জন্য যেন ভালো কিছু একটা করতে পারি, দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন। ওইখানে এখনো শরবত বিতরণ চলতেছে ওই পিছনে। সেটাই যেহেতু অনেক গরম খুলনায়, আর খুলনা গরম সম্পর্কে আশা করি বলা লাগবে না, কয়েকদিন আগে 41-42 ডিগ্রিও পড়ছে এখানে। যাই হোক, ওইখানে লাইভ চলতেছে, ভিডিও দেখছে আমাদের হিউম্যান ওয়েলফেয়ারের পক্ষ থেকে। মানুষের পাশে সর্বদাই আছে, দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওটা কন্টিনিউ করবেন। খুলনায় রানিং আমরা যেদিন শরবতটা বিতরণ করতেছি ওই দিনকেই তাপমাত্রা আমাদের 42 ধরছে। তো যাই হোক, মানুষের পাশে দাঁড়াচ্ছি, চেষ্টা করতেছি মানুষের পাশে দাঁড়ানো। তো আপনার পাশে থাকলে আরো দাঁড়াবো। আসসালামু আলাইকুম। এই যে খুলনায় যে তীব্র গরম এখন, এই গরমে যে আপনারা এরকম আমরা একটা উদ্যোগ নিচ্ছি, স্টুডেন্ট মানুষ আমরা, বুঝতেছেন কেমন লাগতেছে আপনার শরবতটা? আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ। দোয়া করবেন আমাদের জন্য, যেন মানুষের পাশে এভাবে থাকতে পারি, আপনাদের পাশে যেন এভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা তো স্টুডেন্ট মানুষ, আপনিও তো মনে হয় স্টুডেন্ট। যাই হোক, এই যে তীব্র গরমে খুলনায় যে তীব্র গরমে, সেটা আশা করি বলা লাগবে না। এখন এই গরমে যে আমরা এরকম একটা উদ্যোগ নিচ্ছি, কেমন লাগতেছে ভাই? আর শরবতটা কেমন হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন ভাই। আচ্ছা, আপনাদের কাছ থেকে আমাদের কিছুই প্রাপ্তি না, আপনাদের কাছ থেকে আমাদের প্রাপ্তি শুধু দোয়া। আপনারা দোয়া করবেন এবং আমাদের পাশে দাঁড়াবেন, আমরা দেখবেন আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই যে আজকে ইভেন্ট, আমরা তো একসাথে আছি, তো এই ইভেন্ট সম্পর্কে তোমার কিছু বক্তব্যটা আমরা শুনতে চাই।
ফার্স্ট অফ অল আমরা খুবই সুন্দরভাবে ইভেন্টটা করতে পারছি, তার জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে এই তীব্র গরমে আমরা গরম উপেক্ষা করে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারছি, পথচারীদের পাশে, অটো চালক, রিক্সা চালকদের বিনামূল্যে শরবত বিতরণ করতে পারছি। আলহামদুলিল্লাহ, আমরা ভালো কিছুর সাথে আছি এবং ভালো কিছুর সাথে থাকবো।
যাই হোক, আমাদের লোকেশনটা বলে দাও তাহলে।
আমরা শহীদ হাদিস পার্কের সামনে উত্তরা গেট সংলগ্ন ফুটপাতের উপরে আমরা শরবত বিতরণ করছি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, এত তীব্র গরমেও আমরা যে এখানে শরবত বিতরণ করতে পারতেছি এটার জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে আমরা প্রথম যেই ডেস্কটা বানাইছি শরবত, পুরো একটা ডেস্ক, ওইখানেটা পুরো শেষ হয়ে গেছে এতটা পরিমাণ মানুষের ভিড়ের কারণে। আবারও আমরা বানাইতে বাধ্য হলাম, মানুষের জিজ্ঞেস করতে শেষ নাকি আমরা কি আর পাবো না, এই জন্য আবারও অল্প কিছু বানানো হলো। তা আল্লাহর রহমতে প্রায় 2000-এর কাছাকাছি 1500 প্লাস মানুষকে আমরা বিনামূল্যে শরবত বিতরণ করতে পারছি, এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ। ওইখানে শরবত বিতরণ চলতেছে, আমি এখানে, কারণ যেহেতু আমার জুম লেন্স দূরের থেকে ছবি তোলা লাগতেছে, এই জন্য আমি এখানে এসে বসছি, ছবি তুলতেছি। এখন গরমে তো আমার অবস্থা পুরো খারাপ, আমি দেখেন আমার অবস্থা, ঘেমে টেমে পুরো অবস্থা খারাপ। এটা দেখতে জানি না মানুষ ভাই কতটুকু দাঁড়াইতে পারছে, বাট এখন পর্যন্ত প্রায় 1500 মানুষের পাশে দাঁড়াইতে পারছি আমরা। আরো ইনশাল্লাহ দাঁড়াবো। যাই হোক, আবার বানানো হয়েছে শরবত, ওটা শেষ, প্রথমে এটা বানানো হয়েছে, ওটা শেষ, আবার বানানো হয়েছে। হ্যাঁ, তো চলেন দেখা যাক কত মানুষের পাশে দাঁড়াইতে পারি। এক লাখ রেজাল্ট আপনাদের জানানো হবে ইনশাল্লাহ। তো দিন শেষে মানুষের পাশে প্রায় 1800 মানুষের পাশে যে আমরা এইভাবে দাঁড়াইতে পারছি, এটা আমাদের জন্য অনেক কিছু। অনেকে এসে বলবে যে এটা তো কম, এটা তো অনেক কম, এটা তো ভিডিও করা কি দরকার ছিল, বাট আমি একটা কথা বলি যে 1800 মানুষ আপনাদের কাছে কম হলে আমরা স্টুডেন্ট আপনার যে 1800 মানুষের কাছে দাঁড়াইতে পারছি, এটা আমাদের জন্য অনেক কিছু। আর আমার এই ভিডিওটা যদি দেখে কারোর মাধ্যমে যদি দুই একটা মানুষ উপকৃত হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আজকে আমরা যে 1800 মানুষের পাশে দাঁড়াতে পারছি, এটা আপনাদের কাছে কম মনে হলেও এটা আমাদের কাছে অনেক বড় একটা বরকত। আমরা এখানে যারা শরবত বিতরণ অনুষ্ঠান ছিলাম তারা বেশিরভাগই স্টুডেন্ট, এখানে অনেক কষ্ট করা লাগছে। আমাদের একটা যখন একটা ইভেন্টের ডেট নেই তখন সেটা কমপ্লিট করতে গেলে কতটা কষ্ট করা লাগে সেটা বিহাইন্ড the scene আপনারা দেখেন, বিহাইন্ড the scene দেখলে হয়তো আপনারা বুঝতে পারলেন যে কতটা কষ্ট করা লাগে। আগের বছর এইভাবে হয়নি যে শরবত বিতরণ অনুষ্ঠান বা এরকম কিছু আগের বছর হয়নি। এই বছর যে তীব্র তাপপ্রবাহ, আমি এই ভিডিওটা যখন শুট করতেছি তখনও খুলনায় প্রায় 43 ডিগ্রি রানিং। এই তাপ প্রবাহে যে মানুষ এইভাবে কষ্ট করতেছে দিন রাত, যারা আপনাদের এইভাবে সেবা দিচ্ছে, রিক্সা চালকরা, আপনারা কোথাও একটু যেতে গেলে রিক্সা যাচ্ছেন, অটো যাচ্ছেন, তাদের 10টা মানুষের পাশে দাঁড়াতে পারে, সেটাও আমাদের ভালো লাগছে। তার সাধ্য মতন যদি আপনি নিজের সাধ্য মতন 10টা মানুষের পাশে যান, আসলে আপনার ভালো লাগবে। আর একটা কথাই বলবো যে দিন শেষে মানুষের পাশে যান, মানুষের ভালো করতে না পারলেও খারাপ করেন না। যদি ২৮ মানুষটা আপনাদের কাছে কম লাগতে পারে, বাট এটা আমাদের কাছে যথেষ্ট বড়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি মানুষের সেভাবেই দাঁড়াইতে পারি।